2026-এ enumeration ফর্ম যে কালেকশন এবং তার যে বিভিন্ন রকম এডিটের যে অপশন বিএলওদের নতুন করে দেওয়া হয়েছিল, ভুল ভ্রান্তি ত্রুটি যেগুলো ছিল সেগুলো দূর করার জন্য, তার সময় কিন্তু আগামীকাল শেষ হয়ে যাচ্ছে। তারপরে কি হবে না, বিভিন্ন রকম যে অভিযোগ, তার যে প্রপার হিয়ারিংগুলো কিন্তু চলবে একের পর এক, এবং তারপরে ফাইনালি 14ই ফেব্রুয়ারি সেই ফাইনাল রোল কিন্তু পাবলিশ হবে, মানে ফাইনাল ভোটার তালিকা। এবং সেই তালিকায় যাদের নাম থাকবে তারাই কেবলমাত্র কিন্তু আগামী যে বিধানসভা নির্বাচন সেখানে ভোট দিতে পারবেন। আমি বিশেষভাবে বলে রাখি, যাদের এই তালিকায় নাম আসবে না তাদের চিন্তিত হওয়ার কিছু নেই, তারা অবশ্যই আগামী দিনে সংশোধনের বা নতুন করে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। কিন্তু আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে, এই যে ফর্মগুলো আপনারা প্রত্যেকে জমা দিয়েছেন, হয়তো বুঝতে পারছেন না যে এই ফর্মগুলো জমা দেওয়ার পর ঠিক কাদের কাদের নাম বাদ যেতে পারে বা কি কি কারণে যেতে পারে, আর বাদ যদি যায় তাহলে ঠিক কি করতে হবে, কত নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, সেটা একটা সংক্ষিপ্ত আলোচনার আকারে আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, প্রথমেই বলে রাখি, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার SIR এর যে কাজ, সেখানে কাদের কাদের নাম বাদ যাবে এবং কেন বাদ যাবে সেটা আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তা এই ভিডিও দেখে উত্তেজিত বা উতলা হয়ে যাওয়ার বা আনন্দিত হয়ে যাওয়ার কিছু নেই। অনেক রকম সুযোগ সময় আপনারা পাবেন সেগুলোকে কারেকশন করে নেওয়ার। আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরছি আপনাদের জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য, এবং সেগুলোকে দেখে আপনারা যাতে সময় মতো ঠিক মতো ব্যবস্থাগুলো করে নিতে পারেন। দেখুন, প্রথমেই বলে রাখি যে মৃত ভোটার যারা আছেন, সেই মৃত ভোটারদের নাম কিন্তু অবশ্যই SIR এর যে কাজ চলছে তারপরে কিন্তু বাদ যাবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে অভিযোগ উঠেছে যে অনেক বুথের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে কোনো কারণেই হোক, অনিচ্ছাকৃত ভুল বা যে কোনো কারণেই হোক, সিস্টেমের কোনো ফল্টের জন্য যে মৃত ভোটারদের কিন্তু অনেকাংশে নাম বাদ যায়নি। তার জন্য কিন্তু 7 দিনের একটা সময়সীমা অতিরিক্ত নির্বাচন কমিশনের তরফ থেকে বাড়ানো হয়েছে। তো এবার ফাইনাল কিন্তু রিভিশন হয়ে গেছে, এডিটের কাজ হয়ে গেছে, ফাইনালি কিন্তু যারা মৃত ভোটার আছেন, অনেক দিন ধরে আছেন, তাদের কিন্তু অবশ্যই কিন্তু নাম বাদ যাবে। তো কাজেই যারা মৃত ভোটার আছেন বিভিন্ন জায়গায়, তাদের নাম কিন্তু এখানে বাদ যাবে এবং এই কাজটা কিন্তু সম্পূর্ণরূপে খুব সুন্দরভাবে বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করছেন এবং তাদের পোর্টালে কিন্তু তারা সেগুলোকে একদম আপ টু ডেট করে দিচ্ছেন। দেখুন, তারপরে আর কাদের নাম বাদ যাবে না, স্থানান্তরিত ভোটার যারা আছেন, মানে শিফটেড ভোটার, মানে ধরুন আপনি এক জায়গায় আগে থাকতেন, এখন অন্য জায়গায় শিফট হয়ে গেছেন এবং সেখানে গিয়ে নতুন কোনো ভোটার কার্ড করেছেন বা নতুনভাবে ভোটার কার্ড পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু একদম অটোমেটিক একটা সিস্টেমের মাধ্যমে ভায়া বিএলওদের মাধ্যমে কিন্তু আপনার নাম অবশ্যই সেখানে কিন্তু বাদ যাবে। কারণ এর প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে কিন্তু ডুপ্লিকেট এন্ট্রিটাকে রোধ করা। এবং এক্ষেত্রে আমরা শুনেছি নির্বাচন কমিশনের তরফ থেকেও বলা হয়েছে যে ওরা কিন্তু একটা এআই সিস্টেম কিন্তু ব্যবহার করছে এবং যার মাধ্যমে খুব সহজেই কিন্তু ওনারা সেটাকে ধরতে পারবেন। কাজেই একটা ভোটার একটা জায়গায় আছেন, ওখানে একটা ভোটার কার্ড ছিল, নতুন জায়গায় গিয়ে নতুন ভোটার কার্ড করেছেন, ওনার নাম কিন্তু অবশ্যই ডুপ্লিকেট এন্ট্রি হিসাবে দেখাবে এবং শিফটেড ভোটার হিসাবে কিন্তু ওনাকে শো করবে এবং উনি যে জায়গায় এখন আছেন সে জায়গায় থাকবে, উনি যেখানে রাখতে চান সেই জায়গায় থাকবে, আগের জায়গা বা যে জায়গায় উনি রাখতে চান না সেই জায়গা থেকে কিন্তু নাম পুরোপুরি কেটে বাদ যাবে। দেখুন, তারপরে আর কাদের নাম বাদ যাবে না, ডুপ্লিকেট বা ভুয়ো ভোটার যদি কিছু থাকে। না, আমরা দেখেছি অনেক সময় যে কিছু ভুয়ো ভোটার থেকে যায়, মানে কি একাধিকবার হয়তো তালিকাভুক্ত নাম হয়তো আছে, মানে হয়তো একটা তালিকাতেই দুবার তিনবার হয়তো কোনো কারণে ভুলবশত তার নামটা থেকে গেছে। তা সেক্ষেত্রে বিএলওরা তাদের যে অ্যাপ এবং নির্বাচন কমিশন যে প্রযুক্তি দিয়েছে সেই অ্যাপ এবং প্রযুক্তি ব্যবহার করে ডুপ্লিকেট বা ভুয়ো ভোটার অবশ্যই কিন্তু বাদ যাবে। তার সাথে দেখুন, নিখোঁজ বা অনুসন্ধান অযোগ্য ভোটার। দেখুন, আমরা বিএলওদের সাথে আলোচনা করে অনেক সময় দেখেছি বা আপনারাও দেখেছেন যে প্রত্যেকটা blo বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে ওনারা যখন সার্ভে করতে গেছেন কিছু ভোটারকে কিন্তু ওনারা খুঁজে পাননি। আমরা দেখেছি অনেকেই ভাড়া থাকতেন, অনেক দিন ধরে ভাড়া ছিলেন এবং তারপর কোনো একটা জায়গায় শিফট হয়ে গেছেন, তখন এখানে একটা ভোটার কার্ড ছিল, নতুন জায়গায় ভোটার কার্ড করেছেন, কিন্তু তাদের সাথে কোনো রকম কমিউনিকেশন বা যোগাযোগ করা যাচ্ছে না। সেক্ষেত্রে কি হবে না, সেক্ষেত্রে পূর্বতন বা আগের জায়গায় যেখানে ওনার ভোটার কার্ডটা ছিল সেখান থেকে কিন্তু ওই নিখোঁজ বা অনুসন্ধান অযোগ্য ভোটার হিসাবে একটা কিন্তু ওনার নাম বাদ যাবে এবং সেক্ষেত্রে বিএলওরা সেই অনুযায়ী পদক্ষেপ আশা করি নিয়ে নিয়েছেন, ওনারা নোটিশ সার্ভ করেছেন। ওনারা যদি ওই বাড়িতে কাউকে না পেয়ে থাকে তাহলে তার দেওয়ালে বা প্রপার জায়গায় কিন্তু ওরা নোটিশ দিয়ে এসছেন। তো বাড়ি বাড়ি সমীক্ষার ফলে যদি কারোর নাম না পাওয়া গিয়ে থাকে, এরকম সংখ্যা অনেকই হবে, তাদের নাম অবশ্যই বাদ যাবে। দেখুন, আর কাদের ক্ষেত্রে নাম বাদ যেতে পারে, এটা ভীষণ ভাইটাল। দেখুন, এটা হচ্ছে নথির অভাব বা ত্রুটি। যদি কোনো নথি হয়তো আপনাকে চাওয়া হচ্ছে, বিশেষত বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাবো কি না, নাগরিকত্ব, বয়স এবং ঠিকানার সঠিক নথি যদি না থাকে এবং আপনি যদি বিএলওকে স্যাটিসফাই করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আর কিছু করার নেই, একটা অপশান থেকেই যায় আপনার নাম বাদ যাওয়ার। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা হিয়ারিংয়ের অপশান থাকবে, যখন হিয়ারিং হবে বিডিও এসডিও অফিসে বা যে কোনো জায়গায়, সেখানে গিয়ে আপনাকে কিন্তু প্রপার ডকুমেন্টস দেখাতে হবে, নাগরিকত্ব, বয়স এবং ঠিকানার, এবং তারপর আপনি যদি প্রমাণ করতে পারেন আপনার নাম থাকবে, না হলে কিন্তু আপনার নাম বাদ যাবে। আর কি বলছে না, ভুল তথ্যের ভিত্তিতে অন্তর্ভুক্তি হলেও কিন্তু সেখানে একটা সংশোধন করে নেওয়া হবে। আমরা বিবাহিত মেয়েদের ক্ষেত্রে দেখেছি যে যারা অনেকে বাপের বাড়ি থেকে হয়তো প্রপার ডকুমেন্টস জোগাড় করতে পারছেন না, আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি। তো তাদের ক্ষেত্রে বিএলওদের কিছু করার নেই, কারণ বিএলওদের যাচাই করার জন্য ওনাদের কিন্তু একটা যে কোনো কমপক্ষে ডকুমেন্টস কিন্তু দেখতেই হবে, কারণ নাহলে কিন্তু বিএলওদের ক্ষেত্রে বিপদ হয়ে যাবে। তো ওনারা কি করবেন, যদি না দেখাতে পারেন তা সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপাতত আপনাকে একটা হিয়ারিংয়ে ডাকা হবে। হিয়ারিংয়ে গিয়ে আপনি যে কোনো একটা ডকুমেন্টস, হয়তো আপনি enumeration ফর্ম যখন ফিল আপ করেছেন, ধরুন আপনি আপনার বাবার বা দাদুর তথ্য দিয়ে ফিল আপ করেছেন, তো আপনাকে হিয়ারিংয়ের সময় আপনাকে ওই বাবার বা দাদুর কোনো তথ্য যেখানে আপনার নাম আছে বা আপনার ফ্যামিলির যার দিয়েছেন তার সাথে একটা কানেকশান আছে, এরকম কোনো কাগজ দেখাতে পারলেই কিন্তু আপনি পাস হয়ে যাবেন এবং আপনার নাম উঠবে, নাহলে কিন্তু আপনার নাম বাদ পড়ে যাওয়ার জোর সম্ভাবনা আছে।
তো এই বিষয়গুলো গেল যে মূলত এই পাঁচটি কারণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে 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 কারণের জন্য আপনাদের নাম মানে বাদ যেতে পারে। এবার আমি বলি যে যদি নাম বাদ যায় তারপরে কি করতে হবে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ হবে এবং খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পর বিভিন্ন রকম যে অভিযোগ, যাদের ধরুন নাম বাদ গেছে বা কোনো রকম ভুল ত্রুটি কিছু দেখা গেল, ধরুন খসড়া ভোটার তালিকা পাবলিশ হলো, আপনার নামের কোনো স্পেলিং বা কোনো কিছু একটা ভুল পেলেন বা আপনার নাম হয়তো সেখানে নেই, তাহলে আপনি অবশ্যই সেখানে দাবি ও আপত্তি জানাতে পারেন। যার সময়সীমা হচ্ছে 16ই ডিসেম্বর থেকে কিন্তু একদম 15ই জানুয়ারি পর্যন্ত, মানে 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি পর্যন্ত আপনি আপনার blo-র সাথে যোগাযোগ করবেন। যদি ওই খসড়া ভোটার তালিকায় নাম না থাকে বা যদি কোনো ভুল থাকে, আপনার ভায়া blo-র মাধ্যমে আপনি কিন্তু ফর্মটাকে সাবমিট করবেন তার কারেকশনের জন্য বা নতুন করে নাম তোলার জন্য। সেক্ষেত্রে দাবি ও আপত্তি জানানোর জন্য আপনাকে অবশ্যই ফর্ম 8টাকে কিন্তু ফিল আপ করতে হবে এবং প্রপার ডকুমেন্টস দিয়ে অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে সেটাকে কিন্তু জমা করতে হবে। আপনি অবশ্যই যেন blo-র সাথে যোগাযোগ করবেন। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে নাম বাদ দিতে চান, হয়তো দেখা যাচ্ছে কোনো কারণে খসড়া ভোটার তালিকায় নাম এসছে, আপনার অন্য জায়গায় নাম আছে, আপনি এখান থেকে বাদ দেবেন। সেক্ষেত্রে অবশ্যই খুব কেয়ারফুলি ফর্ম নাম্বার 7 বা ফর্ম 7টাকে ফিল আপ করে কিন্তু প্রপার ডকুমেন্টস অ্যাটাচ করে blo-দের হাতে কিন্তু দিয়ে দেবেন। বারবার বলছি, এই যে ব্যাপারগুলো, মানে যেখানে অভাব অভিযোগের যে ব্যাপারগুলো থাকে, এই অভিযোগ জানানোর সময় কিন্তু হচ্ছে 16 তারিখ থেকেই শুরু হবে, 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি। তার মধ্যে blo-দের সাথে যোগাযোগ করুন এবং ওনাদেরকে প্রপার ওনাদের যে গাইডেন্স, ওনার আন্ডারে থেকে সেই ফর্মগুলো, ডকুমেন্টসগুলো সাবমিট করুন, আপনার অবশ্যই কারেকশন হয়ে যাবে। এবার বিষয়টা হলো তারপর যে হেয়ারিংটা হবে, হেয়ারিংটা কিন্তু মনে রাখতে হবে 16ই ডিসেম্বর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত হবে এবং হেয়ারিংটা হয়ে যাওয়ার পর 14ই ফেব্রুয়ারি কিন্তু আপনার 7ই ফেব্রুয়ারি পর্যন্ত হবে। তারপর 14ই ফেব্রুয়ারি কিন্তু আপনার ফাইনাল ভোটার লিস্টটা কিন্তু পাবলিশ হবে এবং সেখানে কিন্তু সেটাই ফাইনাল। তারপরে কিন্তু আর কারেকশনের কোনো রকম সুযোগ আপাতত নেই, ভবিষ্যতে হয়তো পাওয়া যেতেও পারে। তা SIR-এর এই যে প্রক্রিয়া, আমি আপনাদের সামনে টোটাল বিষয়টা তুলে ধরলাম যে কাদের কাদের নাম বাদ যাবে, ঠিক কী কী কারণে বাদ যাবে, আমি খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কারোর নাম বাদ যায়, আমি বারবার বলছি চিন্তিত হওয়ার কিছু নেই, blo-দের সাথে যোগাযোগ করুন, অভিযোগ জানানোর ফর্ম ফিল আপ করুন, প্রপার ডকুমেন্ট সাবমিট করুন, ফাইনাল যে ভোটার তালিকা সেখানে আপনার নাম অবশ্যই চলে আসবে। অযথা টেনশন করবেন না, blo-র সাথে যোগাযোগে থাকবেন। খুব ভালো থাকবেন। যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বেশি করে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে ও ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।